ওটাই মানবা যে একজনের পাশে থাকলে আরেকজনের পাশে এমনিই আসবে, এটা কোনো চিন্তা করবা না। যে যারা যারা লাইভটা দেখতাছো অবশ্যই লাইভটা লাইক করবা, আর যারা যারা কোন জায়গাতে লাইভটা দেখতাছো অবশ্যই কমেন্টে জানাবা। আর কেউ যদি কমেন্টে কোনো কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, তা তোমাদের কমেন্টের রিপ্লাই হবে।
বন্ধুরা কেমন আছেন? সকলে আশা করি ভালো আছেন। আমাদের লাইভটি যে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সকলেই ভালো আছেন।
বাদাম পড়ছে ধরো।
কমেন্টে শেষ হয়েছে না, কমেন্টে জানাবেন যে কোন জায়গা থেকে কে দেখতেছেন।
হ্যাঁ তা তো অডিয়েন্স দুইজনই দেই, তা দুইজনের থেকে আর পারবো না। তা সবাই লাইভে আসেন, আইসা আর দুইজনের কথা বলছি দেখে আরো একজন কমে গেছে, একজন আছে। তা ভাই আপনিও কি চলে যাবেন না চলে গিয়া কমেন্টে কথা বলেন, যে কিছু জানার থাকলে বা কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন।
বন্ধুরা কমেন্টে জানাবেন কোন কোন ভিডিও পেতে চান। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন।
কিন্তু লাইভ করলে ভাই বক বক করা লাগবে, বক বক। হ্যাঁ
আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। যে যেখানে আছেন দোয়া করি সকলকে যেন আল্লাহ ভালো রাখে। এই সময় যদি লাইভে এসে কমেন্টে জানাবেন, যদি কোনো গান শুনতে চান তাহলে কমেন্টে জানাবেন যে বাউল গান, আধুনিক গান, বিচ্ছেদ গান, যার কলিজা পুরা পুড়ে গেছে গা, অবশ্যই চেষ্টা করাম গানের মাধ্যমে তার একটু উৎসাহিত করার।
হ্যাঁ
কমেন্টে জানাবেন।
হ্যাঁ, তুমি এই কাজটাও করতে পারো, পাশে থাকো না, থাকলে এই যে মনে করো আধুনিক যে গানগুলা ওগুলা মনে করো গাবা, তাও সেই নিউজ হইব।
হুম হুম একটা গান বলি আধুনিক টাইপের, বাদে যার যা যেটা ভালো লাগে কমেন্টে জানাবেন। অবশ্যই আমি শোনানোর চেষ্টা করব।
মোবাইলটা নিচে রাখো তাহলে সবাই যাবে। হ্যাঁ, মানি ব্যাগটা মোবাইলের নিচে রাখো, তাহলে মনে করো যে হ্যাঁ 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 আমিও তোমার ধরি।
এমন প্রেম হয় ও চোখের জলে কথা কয়, এমন প্রেম হয় ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমন তো প্রেম হয় ও চোখের জলে কথা কয়, এমন তো প্রেম হয় ও চোখের জলে কথা কয়,
গানটা একটু আসতে কম তাহলে, হ্যাঁ বয়সটা রয়েছে না।
ও ফুল ফুটে ঝরে যায় এমন রীতি, ভালোবাসা চিরদিন প্রেম প্রীতি, শত জ্বালা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমন তো প্রেম হয় ও চোখের জলে কথা কয়, এমন তো প্রেম হয় ও চোখের জলে কথা কয়। বন্ধুরা, যে কোনো আধুনিক গান, বিচ্ছেদ গান, ফোক গান যদি শুনতে চান কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা কি অবস্থা, কেমন আছো? তা গানটা কেমন হলো তা অবশ্যই জানাবা, ঠিক আছে, কমেন্টে।
আশা করি আপনাদের জন্যই আমি, ঠিক আছে,
আর ভাই কিন্তু আমার দ্বারা সব সময় আসে না, ঠিক আছে? তা আসলো, তা আইসা গানটা বললো, ঠিক আছে?
আপনাদের জন্যই আমি যে কোনো গান কমেন্ট জানাবেন।
তা গানটা কেমন লাগলো, বিচ্ছেদ গান যাতে কলিজা পুরা লাগে।
আপনারা উৎসাহ দিলে আমি কোনো কিছু করার জন্য যে ভালো লাগে, উৎসাহিত পাবো। আপনারা কমেন্টে জানাবেন কি, আপনাদের জন্যই আমাদের এই channel BD Ripon official channel মানে আপনাদের চ্যানেল। অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যদি কমেন্টে জানান যে এই গানটা ভাই, যদি আমি জানি অবশ্যই আমি শোনানোর চেষ্টা করবো। আপনারা যদি না বলেন তাহলে তো আমি জানি না। আমি আরেকটা